আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের দ্বারা আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হবেন। আজকের বিষয়বস্তু আল্লাহ তাআলার গুণবাচক নাম আর-রশিদ, আর-রাশীদু, আর-রশিদ। এ নামের অর্থ হলো সত্যতা পছন্দকারী। আর-রশিদ নামের অর্থ হলো সত্যতা পছন্দকারী। এই নামের কি ফযিলত ইনশাল্লাহ আমি সেটাই এখন বলব। যে ব্যক্তি কোনো কাজ বা মকসুদ হাসিলের জন্য তদবির সম্পর্কে, যে ব্যক্তি কোনো কাজ বা মকসুদ হাসিলের জন্য তদবির সম্পর্কে কি করণীয় তা বুঝতে অক্ষম হয়ে গেলে তাহলে কিভাবে সেটা বোঝা যাবে? ওই ব্যক্তি মাগরিব ও এশার মধ্যবর্তী সময় আর-রাশীদু, আর-রশিদ এর নামটি 1000 বার পাঠ করতে হবে। কতবার? 1000 বার। ইয়া রাশিদু 1000 বার পাঠ করতে হবে। এতে করে ইনশাআল্লাহ সে ওই বিষয় সম্পর্কে, তদবির সম্পর্কে কাজ হবে কি না হবে, মকসুদ হাসিল হবে কি না হবে, বিস্তারিত সে স্বপ্নে অথবা তার দিলের মধ্যে একটা ওটা ভেসে উঠবে। সে স্বপ্নে দেখতে পারবে যে তদবিরটার কার্যকারিতা হবে কি হবে না, কি করতে হবে না হবে, সম্পূর্ণ কিছু সে স্বপ্নের মাধ্যমে জানতে পারবে। আর যদি স্বপ্নে না দেখে, তাহলে তার দিলের মধ্যে ওই তদবির সম্পর্কে, ওই আপনার কি মকসুদ, কি হাসিল করতে চান, কি করতে চান, এটার ভালো মন্দ সব কিছু আপনারা বুঝতে পারবেন। সেটা নিজের দিল থেকেই ওটা জাগ্রত হয়ে উঠবে। আপনার দিলের মধ্যে ওইটা বারবার জাগ্রত হয়ে উঠবে যে এটা করা যাবে, এটা যাবে না, এটা হবে কি এটা হবে না।
আর এই অন্তরসের সম্পর্কে জাগ্রত হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন ওজিফার মতো করে এটা পাঠ করতে থাকে, ওজিফার নিয়ম করে পাঠ করতে থাকে, তাহলে তার সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে সে নিরাপদ থাকবে। আর-রাশীদু এই আর-রাশীদ এইটা যদি কোনো ব্যক্তি ওজিফা হিসেবে গ্রহণ করে, সে জানা অজানা সব ধরনের বিপদ আপদ অনিষ্ট ক্ষয়ক্ষতি থেকে সে নিরাপদ থাকবে। আজকের আমল এতটুকু ছিল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফি আমানিল্লাহ।